আমার হাতে একটি ম্যাপ রয়েছে, এটা হচ্ছে টোপো ম্যাপ বা টোপোগ্রাফিক্যাল ম্যাপ, বাংলায় ভূ সংস্থান মানচিত্র। এটা এটাতে নানান বৈশিষ্ট্য আছে, আশা করি কিছুটা হলেও দেখতে পাচ্ছ। আজকে আমরা এই অধ্যায়ের, অর্থাৎ তোমাদের যেটা শেষ অধ্যায়, সেটা হচ্ছে টোপোশিট এবং স্যাটেলাইট ইমেজারি, ভূসংস্থান মানচিত্র। এই চ্যাপ্টারের কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে এবং কিভাবে লিখবে, অর্থাৎ টোটাল বা কম্প্যাক্ট একটি গাইডলাইন সাজেশন সহ। যারা আগে সাজেশন দেখোনি তাদের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো। বিভিন্ন বিষয়ে, অর্থাৎ শুধু ভূগোল নয়, বিভিন্ন বিষয়ে সাজেশন। তো আমরা কন্টিনিউ তোমাদের সাথে আছি, এই সময়ের মধ্যে চেষ্টা করছি তোমাদের হেল্প করার। মাদ্রাসা বোর্ড থেকে অনেকে লিখছো, আমি তোমাদের জন্য প্রস্তুত করছি। তো আমরা সাজেশনের পর্বে চলছি। তোমাদের শেষ অধ্যায়, এই শেষ অধ্যায় থেকে শর্ট প্রশ্ন থাকে, একটি দু নম্বরের উত্তর করতে হয়, একটি তিন নম্বরের উত্তর করতে হয়। দুটো করে দু নম্বরের প্রশ্ন থাকে আর তিন নম্বরের দুটো প্রশ্ন থাকে, যে কোনো একটা করতে হয়। তো তিন এবং দুই পাঁচ নম্বর ভীষণ গুরুত্বপূর্ণ, এই জায়গাটাতে মিস করা চলবে না, ফুল মার্কস অর্থাৎ নব্বই নব্বই পেতে গেলে। তো আমরা প্রথমে উপগ্রহ চিত্রতে কি রয়েছে না, সংজ্ঞা আছে, বৈশিষ্ট্য আছে, ব্যবহার বা গুরুত্ব। দু ধরনের উপগ্রহ হয় মূলত তোমাদের জন্য রয়েছে, একটি হচ্ছে জিও স্টেশনারি আর একটি সান সিনক্রোনাস। এই দুটো কি এবং এদের মধ্যে পার্থক্য জানা। সেন্সর কি, প্ল্যাটফর্ম কি, উপগ্রহ চিত্রের সুবিধা অসুবিধা এবং উপগ্রহ চিত্র তোলার পদ্ধতি, এইটুকু অংশ রয়েছে উপগ্রহ চিত্র থেকে। আর ভূবৈচিত্র্য সূচক মানচিত্র যে ম্যাপটা তোমাদের দেখাচ্ছিলাম, সেখান থেকে রয়েছে সংজ্ঞা, বৈশিষ্ট্য, এবং এই মানচিত্রে বিভিন্ন ধরনের স্কেল হয়, অর্থাৎ আমরা যে ম্যাপে স্কেল দেখি যে কোন স্কেলে আঁকা রয়েছে। পৃথিবীতে বিভিন্ন ধরনের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র রয়েছে, তার স্কেল কীরকম। তো এই অংশে প্রথমেই আমরা দু নম্বর মানের প্রশ্নে আসব। বিগত বছরে যদি আমরা প্রশ্নগুলো দেখি তাহলে দেখতে পাবো যে কি ধরনের প্রশ্ন এসেছে। জিওস্টেশনারি উপগ্রহ দূর সংবেদন, উপগ্রহ চিত্র বলতে কি বোঝো, ভূবৈচিত্র্য মানচিত্রের সংজ্ঞা দাও, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও, যেগুলো ভিন্ন ভিন্ন কালিতে লেখা আছে কালো বাদ দিয়ে, সেগুলো কিন্তু রিপিটেড প্রশ্ন। বিভিন্ন সালের প্রশ্ন, আমরা যদি দেখছি এই করোনা ছিল না প্রশ্ন, তেইশ সালে উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও, চব্বিশ সালে খেয়াল করে দেখো দুটোই একই রঙের দিয়েছে, তার মানে রিপিটেড প্রশ্ন। চব্বিশ সালের প্রশ্নটা বুঝতে পারবে যে কোন সালে এই প্রশ্নটা এসেছিল। আমরা পঁচিশ সালের জন্য যে প্রশ্নগুলো দেখব অবশ্যই প্রথমে উপগ্রহ চিত্র থেকে বলি, সক্রিয় এবং নিষ্ক্রিয় সেন্সর, এই দুরকম সেন্সর আছে, সেন্সর কি এটা আমরা দেখছি। সান সিনক্রোনাস বা সূর্য সমলয় উপগ্রহ কাকে বলে, দুটো বৈশিষ্ট্য দেখবে এবং কাকে বলে দেখবে। খেয়াল রাখবে দু নম্বর মানের প্রশ্নের ক্ষেত্রে সংজ্ঞা যেখানে বলবে সেখানে অবশ্যই তুমি কিন্তু উদাহরণ দিতে হবে, যেমন সান সিনক্রোনাস বা সূর্য সমলয় উপগ্রহ কি, এর উদাহরণ কিন্তু মাস্ট, নতুবা হাফ নম্বর মাইনাস হবে। অর্থাৎ লেখা যেন টু the point এবং নির্দিষ্ট গ্যাপে লিখতে হবে, এটা মাথায় রাখবে। এফসিসি তো ফলস কালার কম্পোজিশন বা উপগ্রহ চিত্রে ছদ্মরং ব্যবহার করা হয় কেন বা আদর্শ ছদ্মরং ব্যবহার করা হয় কেন, সেন্সর বলতে কি বোঝো, কৃত্রিম উপগ্রহ কাকে বলে, উপগ্রহ চিত্রে দুটি বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নগুলো তুমি যদি করতে পারো তাহলে দু নম্বর মাস্ট। এবং তোমাদের এটা বলে রাখি, যদি কারো কোনো প্রবলেম থাকে যে যেটা পারছো না সেটা আমায় জানিও, কমেন্টে জানিও, আমি তোমাদের এখানটা সমাধান করে দেব। তারপরে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র, এখান থেকে কি তোমাকে পড়তে হচ্ছে দু নম্বরের জন্য, সংজ্ঞা, বৈশিষ্ট্য, ব্যবহার, গুরুত্ব আর স্কেলের ব্যবহার, আরএফ অর্থাৎ ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো বা এখানে সংজ্ঞা দেখবে, এটা সংজ্ঞা এবং দুটি করে বৈশিষ্ট্য, ডিগ্রি সিট কাকে বলে বা ডিগ্রি সিটের দুটো বৈশিষ্ট্য, ইঞ্চি সিট কি দুটো বৈশিষ্ট্য, মিলিয়ন সিট কি দুটো বৈশিষ্ট্য, বিবৃতিমূলক স্কেল কাকে বলে, রৈখিক স্কেল কাকে বলে, আর ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলি কি কি, দু ধরনের উপাদান থাকে, তো দুটো করে জানবে। প্রাকৃতিক উপাদান যেমন সেখানে রয়েছে উদ্ভিদ রয়েছে, সেখানে সমোন্নতি রেখার সাহায্যে ভূমির উচ্চতা নির্দেশ করা হয়। সাংস্কৃতিক দিকে যেমন তোমার রয়েছে বিভিন্ন ধরনের বসতি, telegram line, telegraph line, rail line, সড়ক পথ, পায়ে হাঁটা পথ, এইসব বিষয়গুলো দেখতে পাবে। এরপরে তিন নম্বর মানের প্রশ্নে আসবো আমরা। বিগত বছরের প্রশ্নগুলো প্রথমে উপগ্রহ চিত্র, এই সতেরো সালের প্রশ্নটা দেখবো, উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার। এই প্রশ্নটি দু হাজার চব্বিশে এসেছে, অর্থাৎ সতেরো সালের একটি প্রশ্ন চব্বিশে এসেছে। তারপর উপগ্রহ চিত্র এই আঠারো সালের এই প্রশ্নটি চব্বিশ সালে এসেছে। তার মানে তুমি এই প্রশ্নটি অর্থাৎ সতেরোটা এক এবং আঠারো দুই, এই দুটো প্রশ্ন তোমায় কিন্তু করতেই হচ্ছে। তারপর উনিশের প্রশ্ন দেখে নাও, কুড়ির প্রশ্ন কি এসেছে। আচ্ছা, বাইশ তেইশ প্রশ্ন ছিল না, করোনা বছর দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, এটা ছিল তেইশের প্রশ্ন। এবং চব্বিশে এই দুটো প্রশ্ন, উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের মধ্যে তিনটি পার্থক্য লেখো। তোমাদের জন্য দুটো প্রশ্ন দিচ্ছি, অবশ্যই উত্তর দেবে। মিলিয়ন শিটের অক্ষাংশগত ও দ্রাঘিমাগত ব্যবধান কত, মানে কত ডিগ্রি বাই কত ডিগ্রি। উপগ্রহ চিত্রে ঘন বনভূমি দেখাতে কোন রং অর্থাৎ আদর্শ ছদ্মরং কি ব্যবহার করা হয়। এখানে উপগ্রহ চিত্রের তিন নম্বর মানের প্রশ্নে কি কি দেখবে না, উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার বা গুরুত্ব লেখো, পার্থক্য লেখো। দেখো স্টার দেওয়া রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ, জিও স্টেশনারি এবং সানসিঙ্ক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য, উপগ্রহ চিত্রের তিনটি বৈশিষ্ট্য, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধা অবলিক গুরুত্ব, উপগ্রহ চিত্র তোলার পদ্ধতি বা কিভাবে তোলা হয়, কটি পর্যায়ে রয়েছে সংক্ষেপে আলোচনা। আর ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র থেকে একটাই প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র পাঠের প্রয়োজনীয়তা বা তিনটি ব্যবহার বা তিনটি গুরুত্ব বা তিনটি বৈশিষ্ট্য। তো আজকে এই পর্যন্ত, আশা করি সকলে এই প্রশ্নগুলো করতে পারবে, না পারলে আমি রইলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই।